শিক্ষা প্রতিষ্ঠানগুলো ধ্বংস হয়ে গেছে। আজকে সারা বাংলাদেশের চিত্র এরকমই, তো আমার সেনবাগের অবস্থা বেশি খারাপ। তো সেনবাগকে মাদকতা মুক্ত করা, সন্ত্রাস মুক্ত করা, ছেলেপেলেদেরকে লেখাপড়ায় ফিরানো, লেখাপড়ায় মনোযোগী হওয়ার ব্যাপারে মানসিকভাবে প্রশিক্ষণ দেয়া, ভালো শিক্ষকদেরকে উৎসাহিত করা, শিক্ষকদেরকে সম্মান করা। এরকম ঘটনা ঘটেছে, একটা ভালো শিক্ষক গিয়েছে, তিনি স্কুল টাইমের বাইরে হয়তো টিউশনি করেন বা প্রাইভেট পড়ান, অনেক ছেলেপেলে পড়ে, যেহেতু ভালো টিচার, ওই শিক্ষককে এমপিকে প্রতি মাসে চাঁদা দিতে হতো, না হলে সে এই স্কুলে টিকতে পারতো না, কলেজে টিকতে পারতো না। রাজনৈতিক গ্রুপিং এত নোংরামি পর্যায়ে পৌঁছেছে সেনবাগের রাজনীতিতে। করিম গ্রুপের লোক টার্গেট করে রহিম গ্রুপ। করিম সাহেব রহিম সাহেবের লোকদেরকে, আওয়ামী লীগ নেতৃবৃন্দকে এবং ওসিকে, এসপিকে বলিয়ে টাকা দিয়ে অপোজিট গ্রুপের আমাদের নেতাকর্মীদেরকে বিরুদ্ধে মামলা করাতো। আবার রহিম সাহেব একইভাবে টাকা পয়সা দিয়ে আওয়ামী লীগ এবং ওসিকে টাকা দিয়ে তার অপোজিট গ্রুপের বিরুদ্ধে, নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা করতেন। আর এই মামলা করতে গিয়ে পুলিশের ব্যবসা হলো, আওয়ামী লীগের ব্যবসা হচ্ছে, যত এরেস্ট তত ফাঁকে আমার সেনবাগের নেতাকর্মীরা ধ্বংস হয়ে গেছে, শেষ হয়ে গেছে। এবং আওয়ামী লীগ যত না ধ্বংস করেছে, তার চাইতে বেশি ধ্বংস আমরাই আমাদের নেতাকর্মীদেরকে করেছি। এই জন্য আমি সেনবাগে কখনো গ্রুপিং করতে যাই নাই। তারপরে অনেকের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ, অনেকের বিরুদ্ধে এই অভিযোগ, অনেকের বিরুদ্ধে মানব পাচারকারী, টিকিট পাচারকারী, টিকিটের কালোবাজারি, বিভিন্ন উপাখ্যান, বিভিন্ন ঘটনা, বিভিন্ন রটনা সারা বাংলাদেশের মানুষ জানে। কারো বিরুদ্ধে জুয়া থেকে শুরু করে হেন কোনো কর্ম নাই। এ পর্যন্ত যে কজন, বিশেষ করে গত 18 বছর বা তার আশপাশ স্পর্শ করে সেনবাগের জনগণের টাকা এনে ঢাকার ক্লাব পাড়ায় জুয়া খেলে। অথবা গুলশান ক্লাব, অথবা উত্তরা ক্লাব, অথবা ঢাকা ক্লাব। এই জায়গা থেকে আমি সেনবাগকে উদ্ধার করতে চাই। আমি সেনবাগকে উদ্ধার করতে চাই। আরেকটা বিষয়, গত দেড় যুগ যাবৎ বা তারও বেশি, গত 20 বছর যাবৎ এটা হচ্ছে। বিশেষ করে একটা টাইম ফ্রেমটা আমি উল্লেখ করব না, সুদীর্ঘদিন যাবৎ এটা হচ্ছে। কি হচ্ছে? আমাদের সেনবাগে বেশ কয়েকটি বড় বড় খাল ছিল। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমলে খালগুলো খনন করা হলো। খাল খননের ফলে একদিকে রাস্তা বিশাল হলো, রাস্তা বড় হলো, উঁচু হলো, প্লাবনের সীমার উপরে রাস্তা আসলো, বন্যায় আর রাস্তা ডুবতো না। আরেকদিকে পানি চলে যাওয়ার পথগুলো সুগম হলো। আমাদের এই খালগুলো গিয়ে মিলেছে কোনোটা গোমতী নদীর সাথে, কোনোটা সিলোনিয়া নদীর সাথে, কোনোটা ফেনী নদী যেটা। তো এটা সুইচ গেট ছিল। এই সুইচ গেটটা কৌশল করে বন্ধ করে দিয়ে, ধ্বংস করে দিয়ে জোয়ার আসার সময় এখন আর সুইচ গেট খোলে না, পানি ঢুকে যায়, লবণাক্ত পানি। সেই পানিতে সয়লাব হয় ফসলি জমি, ফসল হওয়া বন্ধ। বর্ষাকালে পানি নামতে পারে না নদীতে, ফলে প্লাবিত হয় পুরো এলাকা। এখন এর মধ্যে মজাটা কি? মজাটা হচ্ছে এই যে এতগুলো এমপি, বিশেষ করে গত 18 বছরে যে এমপি সাহেব ছিলেন বা আরো যারা ছিলেন, কেউ এই উদ্যোগটা গ্রহণ করেন নাই। কেন গ্রহণ করেন নাই? অর্থাৎ আপনার এলাকা যদি বন্যায় প্লাবিত হয়, আপনি সরকার থেকে ত্রাণের জন্য সাহায্য নেবেন জনগণের কথা বলে, আর মেরে সেটা আপনি খাবেন। এই হলো নেতৃত্ব এবং রাজনীতির নগ্ন উলঙ্গ মানসিকতা।
রাজনীতি করার অর্থ হচ্ছে জনগণের উপকার করা, আর জনগণকে জিম্মি করে, জনগণের জীবনকে অতিষ্ঠ করে দিয়ে, প্লাবিত করে দিয়ে, তাদের ফসলি জমিকে ধ্বংস করে দিয়ে, আমি এমপি, আমি ত্রাণের টাকা নেব, গম নেব, সাহায্য নেব, টিন নেব, চুরি করে বিক্রি করব, শুধুমাত্র এই কারণে এই সুইচ গেটটা দীর্ঘদিন এই অবস্থা পড়ে আছে। জিয়াউর রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীরউত্তম খাল খনন করে যাওয়ার পরে আর কোনো খাল খনন করা হয় নাই। ফলত ওনার পরবর্তী সময়ে আজ পর্যন্ত কোনো এমপি, বিশেষ করে গত 18 বছরের, খাল খননে কোনো উদ্যোগী ভূমিকা নেন নাই। খালের উপর দিয়ে রাস্তা করে ফেলছে মাটি ফেলে, পানি যাবে কোথায়? আমার মূল টার্গেট 1 নম্বর, মাদকতা মুক্ত সমাজ গড়া। 2 নম্বর, ইসলামিক ইমানদারিত্বের সমাজ গড়া। হজরত ওমরের আদলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীরউত্তম যেই দেশপ্রেমের সর্বোচ্চ প্রমাণ করেছেন, রেখেছেন, রেখে গিয়েছেন, ব্যক্তিগত সততা এবং ইসলামিক ইমানদারিত্বের সংমিশ্রণে হজরত ওমরের রিফ্লেকশন শহীদ জিয়ার আদর্শে চরিত্রে ছিল, যার কারণে তার রাজনীতিটা করি, যার কারণে ম্যাডামের রাজনীতিটা করি, যার কারণে আমাদের প্রিয় ভাইয়া জনাব তারেক রহমানের রাজনীতিটা করি। তো জনগণের জন্য কিছু যদি করতে চাই আমরা, তাহলে কি আমরা জনগণকে কৃত্রিম প্লাবন সৃষ্টি করে মারব? আমরা আমাদের গ্রুপিং রাজনীতিকে শক্তিশালী করার জন্য সাধারণ ছাত্র যুবকদেরকে নেশাগ্রস্ত করার জন্য টাকা দিয়ে গাঁজা ইয়াবা খাওয়ানোর ব্যবস্থা করব? এটা কি রাজনীতি? হাজার হাজার কোটি টাকা আছে, থাকলেই আপনি এমপি হয়ে যাবেন, মন্ত্রী হয়ে যাবেন। কেন? আপনি রাজনৈতিক কর্মী না হলে আপনি এই জায়গায় আসবেন কেন? আপনার কাছে যদি টাকা থাকে, জনগণের সেবা করতে চান, আপনার টাকা দিয়ে সেবা তো আপনি এমনি করতে পারেন, তাতে সম্মান আপনি আরো বেশি পাবেন। কিন্তু আপনাকে, আপনাদের মতো লোককেও বসানোর পরে দেখা গেছে আপনাদের বিরুদ্ধে কি কি অভিযোগ পাওয়া গেছে, যেটা সময় মতো বলবো ইনশাল্লাহ। একটা কথা আমি সেনবাগ নোয়াখালী বা সেনবাগ সোনাইমুড়ি আংশিকের নোয়াখালী 2 আসনের জনগণকে প্রতিশ্রুতি দিচ্ছি, আমি ঘোষণা করেছি নির্বাচন করব ইনশাল্লাহ, আল্লাহ পাক রাব্বুল আলামিনের নামে।
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শ্রদ্ধাভরে স্মরণ করে আমি নির্বাচন করব, করবই করব ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে আবারও দোয়া চাই, সমর্থন চাই বিএনপি হাইকমান্ডের কাছে। আমি উপযুক্ত বিচার বিবেচনা, আমার ন্যায্য অধিকার, আমার রক্ত ঋণ, আমার রক্তের দাম, আমার ঘামের দাম, যেই রক্ত যেই ঘাম আমি বিক্রি করব না ঘুষ দুর্নীতি করার জন্য।